কেমন লাগলো খাদান?
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
দেবদা কেমন লাগলো?
ফাটাফাটি। দারুণ দারুণ, দুজনের অভিনয় অসাধারণ।
দশে কত দেবো এটাকে?
একদম দশে দশ দেওয়া উচিত।
Thank you, thank you. কেমন লাগলো খাদান?
খুব ভালো হয়েছে, দারুণ। দেব আবার পুরোনো ফর্মে ফিরে এসেছে, খুব খুশি। এরম বই আর একদম পয়সা।
পুরো পয়সা উসুল তো? Okay, thank you.
দারুণ দারুণ, অনেকদিন পর একটা খুব ভালো বই দেখলাম, দারুণ। অনেকদিন বাদে দেবের এরকম অ্যাকশন বই দেখেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
দেবের সঙ্গে যে যিশু, যিশুর হ্যাঁ।
যিশু যিশু সেনগুপ্ত অসাধারণ অসাধারণ, দুজনের জুটি অসাধারণ।
পুরো দশে কত দেবেন বইটাকে?
দশে আমি দশই দেবো।
Okay, thank you. কেমন লাগলো খাদান? দেব যিশুর অভিনয় কেমন লাগলো?
অসাধারণ, যিশু অসাধারণ, দেবও খুবই ভালো। রংবাজের সময় দেব।
আর লাস্টে গল্পের একটা টুইস্ট, লাস্টে গল্পের একটা দারুণ টুইস্ট আছে।
হ্যাঁ কেমন লাগলো খাদান?
ভালো লেগেছে, সবাই মিলে আসুন একবার দেখে যান।
Thank you. কেমন লাগলো খাদান? দেব দা যিশু দা এদের অভিনয় কেমন লাগলো?
খুব ভালো।
পুরো পয়সা উসুল তো? দশে কত? কেমন লাগলো খাদান? দেবদার অভিনয় কেমন লেগেছে?
Just mind blowing, just mind blowing.
প্রত্যেকের দেখা উচিত। দেবদার কামব্যাকটা অসাধারণ কামব্যাক।
কেমন লাগলো?
অসাম, ঝড়,
দশে কত? কেমন লাগলো খাদান?
আরে বলছি ভালো লেগেছে, বাংলা সিনেমা দেখা উচিত।
কেমন লাগলো?
পুষ্পা, কেজিএফ না দেখে খাদান দেখুন, দারুণ হয়েছে।
Okay, thank you.
KGF two থেকে জেনুইনলি খাদান বেটার লেগেছে।
Thank you. কেমন লাগলো খাদান?
ভীষণ ভালো লেগেছে।
কেমন লাগলো? দশে কত?
দশে দশ।
Thank you. কেমন লাগলো খাদান?
দারুণ দারুণ।
দশে কত?
দশে একশো একশো।
কেমন লাগলো?
সেরা, আলাদা লেভেল, আলাদা লেভেল,
এক্সপেকটেশনের ওপরে।
দেব যিশু এদের অভিনয় কেমন লাগলো?
দেব যিশু এদের এদের তো দুর্দান্ত অভিনয়, আমি বলা।
আচ্ছা, এত বছর পরে কমার্শিয়াল মুভি আমরা এত দেখেছি, খাদান কতটা আলাদা আলাদা লেগেছে?
খাদান কমার্শিয়াল মুভি অনেক বছর পরেই হলো, কিন্তু খাদান লেভেলটা একটু আলাদাই রকমের চলে গেছে।
হ্যাঁ। Okay, thank you. কেমন লাগলো খাদান?
জয় গুরু, এনজয় গুরু, খুব ভালো, খুব ভালো,
ফাটাফাটি এন্টারটেইনমেন্ট, ডেফিনেটলি দেখা উচিত।
Okay, thank you. কেমন লাগলো খাদান?
দারুণ।
দেব যিশুদার অভিনয় কেমন লাগলো?
অসাধারণ।
কেমন লাগলো?
অনেকটাই ভালো লেগেছে, অনেক এক্সাইটেড।
দশে কত বইটাকে?
দশে দশ।
Thank you. কেমন লাগলো খাদান?
খুব ভালো।
দশে কত বইটাকে?
একদম দশে দশ।
দেব যিশু এদের অভিনয়টা কেমন লেগেছে?
খুবই ভালো, খুবই ভালো। পুরোনো পুরোনো দেব ব্যাক করেছে অ্যাকচুয়ালি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ। মানে পুরোপুরি পয়সা উসুল একদম।
একদম, সবকিছুতে ভরপুর।
Okay, thank you.